বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্টের প্রথম দিন ওই শেষ বিকেলে সেই সূর্যাস্তের সময় কেন আয়ারল্যান্ড আরেকটা ওভার বোলিং করতে রাজি হলো না তা নিয়ে আইরিশদের মুন্ডুপাত করেছে অনেকেই। যদিও সেইখানে আয়ারল্যান্ডের আসলে কিছু করণীয় নেই, এটা অ্যাবসলিউটলি আম্পায়ার্স কল। তিনি যদি মনে করেন সময় আছে, তিনি যদি মনে করেন আলো আছে যথেষ্ট, তাহলে খেলাতে পারতেন। আম্পায়ার সিদ্ধান্ত দিয়েছেন ওই দিনের খেলা ওই দিনের মতো শেষ। আর তাতে করেই আমাদের আফসোস হাহাকার বেড়েছে, বেড়েছে অপেক্ষা, বেড়েছে প্রতীক্ষা একটা রানের জন্য, মুশফিকুর রহিমের এক রানের জন্য। কেননা বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট যে খেলতে নেমেছেন মুশফিকুর রহিম, তিনি তখন নিরানব্বই রানে অপরাজিত এবং ওই এক রানের অপেক্ষা নিয়ে সারাটা রাত কেটেছে। পরের দিন সকালবেলা এসেও যখন প্রথম ওভারটা মুশফিক মেডেন দিয়ে দিলেন এবং সেই ছয় বলের মধ্যে দুইবার আউট হতে হতে বেঁচে গিয়েছেন, তখন মনে হয়েছিল হবে কি না, না হয় কিভাবে, মুশফিকুর রহিম কি এই উপলক্ষটাকে এভাবে হেলায় হারাতে পারেন? না, সেটা হয়নি। মুখোমুখি হওয়া দিনের আট নম্বর বলে একটা সিঙ্গেল নিয়ে মুশফিক ঠিকই পৌঁছে গেলেন তার সেই কাঙ্ক্ষিত প্রার্থিত সেঞ্চুরিতে। শততম টেস্ট বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে তিনি খেলতে নামছেন, এটাই ইতিহাস গড়ার জন্য যথেষ্ট। আর সেই ইতিহাসটা রূপকথায় রূপান্তর হয় যখন সেই সেঞ্চুরি টেস্টে মুশফিক সেঞ্চুরি করে ফেলেন। টেস্ট ক্রিকেটের দেড়শো বছরের ইতিহাসে এর আগে আরও বিরাশি জন ব্যাটসম্যান এই একশো নম্বর টেস্ট খেলেছে, তার মধ্যে কেবল দশজন ব্যাটসম্যান সেঞ্চুরি টেস্টে সেঞ্চুরি করেছিলেন। Colin Cowdrey, Javed Miandad, Gordon Greenidge, Alec Stewart, Inzamam ul Haq, Ricky Ponting, Graeme Smith, Hashim Amla, Joe Root, David Warner. এখন সেই এলিট লিস্টে এগারো নম্বর যোগ হলো মুশফিকুর রহিম, আমাদের মুশফিকুর রহিম, বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল, বাংলাদেশের মিস্টার ক্রিকেট মুশফিকুর রহিম। মুশফিকের সেঞ্চুরিটা এই দ্বিতীয় দিনের সকালবেলাতেই হয়ে গিয়েছে। প্রথম দিন শেষ বিকালে সূর্যাস্তে যা হয়নি, দ্বিতীয় দিন সকালবেলা সূর্যোদয়ের সঙ্গে সেটা হয়েছে এবং তাতে করে বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও একটা বেঞ্চমার্ক মুশফিক, আরও একটা স্ট্যান্ডার্ড মুশফিক সেট করে দিয়ে গেলেন তার উত্তর প্রজন্মের ক্রিকেটারদের জন্য। এমনিতে যদি টেস্ট ম্যাচের কথা বলেন, এমনিতে যদি টেস্ট ম্যাচের দিনটার কথা বলেন, তাহলে যেমন হওয়ার কথা ছিল, যেমন প্রত্যাশা বাংলাদেশের ছিল, সেই রকমই হয়েছে। মুশফিক সেঞ্চুরি করেছেন, এইরকম ইতিহাস গড়া সেঞ্চুরি। লিটন দাস তার ক্যারিয়ারের পাঁচ নাম্বার টেস্ট সেঞ্চুরি করেছেন। আমাদের তিনটা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে। বাংলাদেশ অল আউট হওয়ার আগে পৌনে পাঁচশো রান, চারশো ছিয়াত্তর রান করেছে। তারপরে আয়ারল্যান্ডের আমরা পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়েছি আটানব্বই রানে তারা দিনের খেলা যখন শেষ করেছে, অর্থাৎ এখনও বাংলাদেশ তিনশো আটাত্তর রানে এগিয়ে রয়েছে। দ্বিতীয় দিন শেষেই কি আমরা এই টেস্টে জয়টা দেখছি না? প্রবলভাবেই দেখছি না। একটাই প্রশ্ন থাকতে পারে ম্যাচের রেজাল্ট নিয়ে, যে বাংলাদেশ ইনিংস ব্যবধানে জিতবে নাকি সেটা নয়, তাতে করে কিন্তু আইরিশদের ব্যাটিংয়ের উপরে যে বিরাট কোনো ভরসা করে ব্যাপারটা তা নয়, বরং বাংলাদেশের বোলিংয়ের উপরে ওই আস্থা ভরসার জায়গাটা প্রবলভাবেই আছে যে আয়ারল্যান্ডকে ফলোনে ফেরার মতো রান রানে বাংলাদেশ গুটিয়ে দিতে পারবে বাংলাদেশের বোলাররা, ফিল্ডাররা। কিন্তু ফলনটা ফোর্স করবে কিনা বাংলাদেশ, নাকি নিজেরা সেকেন্ড ইনিংসে ব্যাটিং করবে, সেটা করলে কি মুশফিকের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে রিকি পন্টিংয়ের পর শততম টেস্টে জোড়া সেঞ্চুরি রেকর্ডটাও হয়ে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, সেটা তো পরের আলোচনা, হলে হলো না হলে নাই। অলরেডি তিনি যেটা করেছেন তাতেই তার ইতিহাসে রূপকথায় অমরত্ব হয়ে গিয়েছে এবং এই সেকেন্ডের মোমেন্ট অফ the ডেতেও আসলে সেই মুশফিকুর রহিমের বাইরে আর কোন কোন বিষয়কে আপনি এখানটাতে আলোচনায় আনতে পারেন। দেখুন, একটা নার্ভাসনেস থাকে, যে যত কথাই বলুন, মুশফিক বিশ বছর ধরে টেস্ট ক্রিকেট খেলছেন, এর আগে তিনি বারোটা টেস্ট সেঞ্চুরি করেছেন, তিন তিনটা তার ডাবল সেঞ্চুরি রয়েছে। টেস্ট ক্রিকেটের এই দেড়শো বছরের ইতিহাসে এর আগে যেসব ব্যাটসম্যানরা আঠারো জন ব্যাটসম্যান নিরানব্বই রানে not out থেকে দিনের খেলা শেষ করেছে, তাদের প্রত্যেকেই সেঞ্চুরি করেছেন, কেউ নিরানব্বই রানে আউট হননি, সবই ঠিক আছে, কিন্তু নার্ভাসনেস থাকেই। এবং সেই নার্ভাসনেস থেকেই দিনের প্রথম ওভারটাতে সেকেন্ড ডেতে ম্যাথু হামফ্রিজ বাহাতি স্পিনার বলে মুশফিক দুই দুইবার প্রায় আউট হয়ে গিয়েছিলেন। একটা তার ইনসাইড এজ তাকে কিছুটা সেভ করেছে এবং আরেকটাতে স্ট্যাম্পটা একটুর জন্য বলটা মিস করেছিল। কিন্তু সেকেন্ড ওভারটাতে যখন লিটন একটা সিঙ্গেল নিয়ে তাকে স্ট্রাইক দিলেন, সেকেন্ড বলটাতেই অর্থাৎ দিনের আট নম্বর বলে মুশফিক একটা সিঙ্গেল নিয়ে তার সেই সেঞ্চুরির সৌধে পৌঁছে গেলেন, নতুন একটা স্ট্যান্ডার্ড বাংলাদেশ ক্রিকেটের জন্য সেট করে ফেললেন। না, মুশফিকের পর আর খুব বেশিক্ষণ টিকতে পারেননি, তিনি আউট হয়ে গেছেন স্লিপে একটু লাফিয়ে ওঠা বলটাতে তার ব্যাটের কোনা ছুঁয়ে স্লিপে ক্যাচ চলে গিয়েছে। তারপরে লিটন দাসের সঙ্গে মেহেদী হাসান মিরাজের একটা আরও একটা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে। ইনফ্যাক্ট বাংলাদেশের এই ফোর্থ ফিফথ সিক্সথ উইকেটে টানা তিনটা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে মুশফিক এবং মমিনুল, তারপরে হচ্ছে গিয়ে মুশফিক ও লিটন, তারপরে লিটন ও মেহেদী হাসান মিরাজের। বাংলাদেশের একই টেস্টে তিন ইনিংস, ইনফ্যাক্ট একই টেস্ট ইনিংসে তিন তিনটা সেঞ্চুরি পার্টনারশিপের এটা থার্ড ইনস্ট্যান্ট। আর ফোর্থ ফিফথ সিক্স উইকেট পার্টনারশিপে টানা মানে তিন উইকেট পার্টনারশিপে এই ফোর্থ ফিফথ সিক্সে সেঞ্চুরি পার্টনারশিপের ঘটনা টেস্ট ক্রিকেটে এটা তৃতীয়বার। ফলে বাংলাদেশ একটা কমফোর্টেবল জায়গাতে চলে গিয়েছিল এবং সেইখানটা থেকে লিটন দাস তিনিও তার সেঞ্চুরিটা তুলে নিয়েছেন, যেইটা হয়েছে যে ওই গত বছর পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে লিটনের যে ওই অসাধারণ সুন্দর যে সেঞ্চুরি, যেটা আমার কাছে মনে হয় লিটনের ক্যারিয়ারের বেস্ট টেস্ট সেঞ্চুরি বা বেস্ট টেস্ট ইনিংসই আপনি বলতে পারেন, সেই জায়গাটার পরে আবারও লিটন আর একটা সেঞ্চুরি পেলেন, সুইপ করে চার মেরে তিনি তার সেঞ্চুরিতে পৌঁছে গেলেন। আরেকটা যেই ঘটনা এই দিনে ঘটেছে যে অনেকগুলো আম্পায়ারদের ডিসিশন ওভারটার্ন হয়েছে, আম্পায়ারদের সিদ্ধান্তটা বারবার চ্যালেঞ্জ হয়েছে।
লিটনকে যেমন একবার আউট দেওয়া হয়েছিল সেঞ্চুরির পর পর ডিআরএস নিয়ে বেঁচে গেছেন, মেহেদী হাসান মিরাজকে একবার আউট দেওয়া হয়েছিল ডিআরএস নিয়ে বেঁচে গেছেন। কিছু কিছু জায়গাতে হচ্ছে গিয়ে আয়ারল্যান্ডের ক্ষেত্রে তারা যখন ব্যাটিংয়ে নেমেছে প্রথম ওভারটাতে একটা উইকেট পেয়ে গিয়েছিলেন বলে উল্লাস করছিলেন বাংলাদেশের সবাই, কিন্তু ডিআরএস নিয়ে ওইখানটাতে আইরিশটা বেঁচে গেছে। এরকম আবার লাস্ট উইকেটটা যে আমরা পেয়েছি সেটা আবার আম্পায়ার্স কলে পেয়েছি, ঠিক তার কিছুক্ষণ আগে আরও একটা ডিআরএস নিয়ে আইরিশ ব্যাটসম্যান বেঁচে গিয়েছেন, ব্যাটারি ইনসাইড এজ হয়েছে। ফলে আম্পায়ারিংটা এই দিনটা যে আসলে খুব ভালো হয়েছে বিষয়টা সেটা নয়, যদিও এন্ড অফ the day গিয়ে বাংলাদেশের জন্য সেটা আসলে খুব বেশি ম্যাটার করে না। এবং ম্যাচের কনটেক্সটও যদি বিবেচনা করেন তাহলেও যে আম্পায়ারদের সেই সিদ্ধান্তগুলো ম্যাচের গতিপথ যে পাল্টে দিয়েছে, দিনের খেলার গতিপথ যে পাল্টে দিয়েছে, সেরকমটাও আসলে বলার কোনো উপায় নেই। বাংলাদেশের ওইখানটাতে মুশফিক আউট হওয়ার পর বলছিলাম যে লিটন এবং মিরাজের আরও একটা সেঞ্চুরি পার্টনারশিপ হলো, তারপরে হচ্ছে কি একশো আঠাশ রান, মিরাজ প্রথমে আউট হলেন, তিনি তার ফিফটির জাস্ট আগে আগে সাতচল্লিশ রান করে তিনি আউট হয়ে গেলেন পয়েন্টে একটা সহজ ক্যাচ দিয়ে। একশো আঠাশ রানে লিটন দাস তিনি স্লগ সুইপে রান বাড়ানোর একটা দ্রুত রান করার একটা চেষ্টা করেছিলেন, ব্যাটার আউটসাইড এজ হয়ে সেটা স্লিপে তিনি ক্যাচ হয়ে গিয়েছেন। আমরা শেষের দিক দিয়ে আসলে খুব বেশি রান করতে পারিনি, পাঁচশো তো ছাড়াতেই পারতো ইনিংসটা, সেটা চারশো ছিয়াত্তর রানে আমরা অল আউট হয়ে গেছি। Ireland off spinner Andy McBrine তিনি হচ্ছে গিয়ে ছয় ছয়টা উইকেট পেয়েছেন। এখন চারশো ছিয়াত্তর রান অনেক বড় স্কোর আয়ারল্যান্ডের বিপক্ষে এবং এই মিরপুরের উইকেটে বাংলাদেশের বোলার স্পিনারদের বিবেচনা করলে তো সেটা বড় বটেই। কিন্তু ওই যে প্রথম ওভারে তারা ব্যাটিংয়ে নেমে যে ডিআরএস নিয়ে বেঁচে গিয়েছে, প্রথম দশ ওভার কিন্তু তাদের কোনো উইকেট যায়নি, বিনা উইকেটে তারা একচল্লিশ রানে পৌঁছে গিয়েছিল। তারপরেই কিন্তু তাদের একের পর এক উইকেট চলে গিয়েছে। সৈয়দ খালেদ আহমেদ শুরুতে পল স্টার্লিংকে তিনি এলবিডব্লিউ করে যেটা শুরু করেছিলেন, হাসান মুরাদ বোলিংয়ে আসলেন এবং এসেই ফার্স্ট ওভারে উইকেট পেলেন। মেহেদী হাসান মিরাজ বোলিংয়ে আসলেন, এসেই ফার্স্ট ওভারে তিনি উইকেট পেলেন। হাসান মুরাদ এরপর একটা দুর্দান্ত ডেলিভারিতে ব্যাটের আউটসাইডে বিট করে তিনি বোল্ড করে দিয়ে একটা আরও একটা উইকেট পেলেন এবং তাই জুল দিনের খেলার একেবারে শেষ ভাগে গিয়ে যখন এলবিডব্লিউ তে আরও একটা উইকেট নিলেন, আয়ারল্যান্ড কিন্তু দিনের খেলার শেষ ভাগে রীতিমতো ম্যাচের বিবেচনা যদি করি তাহলে কাপাকাপি অবস্থায় বলতে হবে। আটানব্বই রানে পাঁচ রানে পাঁচ উইকেটে তারা দিনের খেলা শেষ করেছে। এখনও বাংলাদেশের চেয়ে তিনশো আটাত্তর রানে পিছিয়ে রয়েছে। এখন ম্যাচ তৃতীয় দিনেও শেষ হয়ে যেতে পারে। থার্ড ডেতে গিয়েও যদি আয়ারল্যান্ডকে আমরা দ্রুত এই ইনিংসে অল আউট করে দেই, তাদের যদি ফলো অন ফোর্স করি, শেষ হয়ে যেতে পারে। আবার এমনও হতে পারে যে না, উইকেট ক্রমশ কঠিন থেকে আরও কঠিন হবে, বাংলাদেশ সেকেন্ড ইনিংসেও ব্যাটিং করতে পারে, জয়টা আরও বেশি করে নিশ্চিত করার জন্য, ওইটাও হতে পারে। আমি জানি না যে ম্যাচের ওই পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ ক্যাম্প থেকে আসলে কীরকম বা বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কীরকম সিদ্ধান্ত নেবেন। থার্ড ডেতে না হলেও খেলাটা ফোর্থ ডেতে মনে হয় সার্টেনলি আসলে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই যে দ্বিতীয় দিন গেল, সেই দ্বিতীয় দিনের মোমেন্ট অফ the day আপনি আসলে কোনটাকে বলবেন?
দেখেন, আমরা বোলিংয়ে আইরিশদের যে অতগুলো উইকেট তুলে নিয়েছি, সেইখানটাতে ফার্স্ট উইকেটে যে ব্রেক থ্রুটাকে সেইটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটাকেও আপনি বলতে পারেন। আবার হাসান মুরাদ, মেহেদী হাসান মিরাজরা বোলিংয়ে এসেই যে উইকেট পাচ্ছেন সেগুলোকেও বলতে পারেন। আবার ধরেন যে আমরা ব্যাটিংয়ের ক্ষেত্রে লিটন দাসের যে সেঞ্চুরি, এতগুলো দিন পর তিনি সেঞ্চুরি পেলেন বেশ কয়েকটা টেস্ট ম্যাচ পর, সেইটাও খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কিন্তু এন্ড অফ the day গিয়ে এই টেস্ট ম্যাচটা যেমন মুশফিকের, এই টেস্ট ম্যাচটা যেমন মুশফিকুর রহিমের, এবং তিনি যেভাবে সেঞ্চুরি পেলেন নিরানব্বই রানে not out থাকার পরে এই দিন সকালবেলা ফার্স্ট ওভারটা ওইভাবে সার্ভাইভ করে দুই দুইবার আউট হওয়ার কাছাকাছি গিয়েও বেঁচে গিয়ে তিনি যেই মুহূর্তটা যে সেঞ্চুরি করলেন, নিরানব্বই আর সেঞ্চুরির মধ্যে অনেক পার্থক্য। একশো নম্বর টেস্টে একশো করাইটা চারটেখানি ব্যাপার নয়। ফলে এই দিনের খেলা সব কিছু ছাপিয়ে আমার কাছে মনে হচ্ছে যে মুশফিকের সেঞ্চুরি করার ওই মুহূর্তটাই বাংলাদেশ আয়ারল্যান্ড এই মিরপুর টেস্টের।